Assalamu
Assalamu alaikum warahmatullah. How's everyone?
alaikum.
I don't think people have joined yet.
Not yet. They will soon. Don't worry. Hello, assalamu assalamu alaikum, people. I haven't been on live since yesterday.
That's not a long time.
<laughs>
<laughs>
I don't know, people are missing me, like they're texting, where are you and where. Alaikum assalam. How's it going? Nabila.
Hope this person.
Huh?
I was gonna say hope this person looking both sides. Oh, okay.
Alaikum assalam. Hi ভাইয়া, কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to the live. And আপনাদেরকে বলবো কি কারণে যে কালকে লাইভে আসি নাই, অবশ্যই অ্যাড্রেস করব। <laughs> Why you videoing me? This guy. লাইভের অপেক্ষায় ছিলাম। আচ্ছা আচ্ছা, thank you so much. Fahmida Tamanna, hello, how are you? কেমন আছেন আপনারা সবাই? I'm sorry I didn't come online yesterday and I didn't get a chance to talk with you guys. Nusrat Rabi, hi, how's it going? Fatema Khanam Eva, ভাইয়া কালকে লাইভে আসেন নাই কেন? ওয়েল, কালকে লাইভে না আসার একটা রিজন ছিল, ওই রিজনটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদিয়া সাবিয়া আক্তার, সুমাইয়া, স্মৃতিরা জয়েন করো। ওকে, সো বেসিক্যালি কালকে the reason মানে আমাদের মধ্যে কিছু প্রবলেম চলতেছিল and also there was a reason why I didn't come online yesterday is because মানে like a lot of factors involved into this. Um, কি কারণে লাইভে আসে নাই কালকে and স্মৃতি কি কারণে আপসেট হয়ে গেছিল। অ্যাকচুয়ালি স্মৃতির আপসেট হওয়ার রিজন আছে যে কি কারণে ওর মন খারাপ হয়ে গেছিল। কারণ ও মানে আমার কারণে অনেক অনেক অনেকের কথা শোনা লাগতেছে, ওর কমেন্টে মানুষ অনেক অনেক কিছু কমেন্ট করতেছে, যেগুলো নেগেটিভ, যেগুলো মানে সত্যি না, ওগুলো কমেন্ট করতেছে। অ্যান্ড অ্যাকচুয়ালি মানে ও তো মানে as a human being, as a person, মানে এগুলা ওর জন্য মানে অনেক কষ্টের হয়ে যাচ্ছিল, নিতে পারতেছিল না। So like I know, I understand যে আপনারা আমাদের ভালো চান বা আমাদের অলওয়েজ আমাদের আহ, পাশে থাকেন।
You got me on camera. Bro, you just recorded me.
No, I didn't get your face. Just your hand.
Okay, now I need to down.
Where are we going?
So
আরে ভাই তুমি চালাও গাড়ি।
সো আপনাদের যদি আমাদের অ্যাকচুয়ালি ভালো লাগে, দেন I
Bro, no, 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 don't do that, man.
আমি আমি এটা অ্যাড্রেস করতে চাই যে আপনারা কখনো স্মৃতিরে কখনো হার্ট করে কিছু বলবেন না, লাইক কমেন্ট সেকশনে যায় হার্ট করে কোনো কথা বলবেন না, কারণ
Bro, bro.
ও ভাই,
<laughs> this guy is gonna kill us.
One way tickets to heaven.
Um, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, ইভেন দো কালকে একটু প্রবলেমে ছিলাম, এই কারণে লাইভে আসতে পারি নাই, বাট এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। অদ্র সাথে আহ, অনেক মিস করছি ভাইয়া। আহ, সাফিন শরিয়া আপু কোথায়? আপু আছে, আমি ওরে রিকোয়েস্ট করে বলছি যে হচ্ছে লাইভে আসার জন্য।
ভাই গাড়ি
আরে ভাই তুমি একটা আসবে এটা কেন থাকে না
আহ, আরধা ইসলাম, খালি পাস্ট পাস্ট করেন কেন?
আসলে কেন But check by Waze, Waze দেখবা ঠিক আছে।
Actually this is the problem যে আমার লাইফে কোনো প্রবলেম হলে আপনারা মনে করেন যে এটা অ্যাকচুয়ালি আমার পাস্ট রিলেটেড, বাট আমি আপনাদেরকে খুব ক্লিয়ার করে বলছি যে হচ্ছে আমার পাস্ট আমার পাস্ট নিয়ে আমি আর কনসার্ন নাই।
আরে তুমি বাদ গেলে তুমি দরকার করতেছ কেন
আমি আমি মুভ অন করে নিছি ওখান থেকে। So I I I want you guys to move on from that as well. You know, I want you to move on from my past, just like I did.
এখানে বারবার বলে পাশে
So
I know I don't listen to it.
they pass.
That's the thing is wrong. You have to feel the engine. See, you have, you have to go three.
Didn't feel anything.
ভাইয়া, তুমি স্মৃতি আপু পাশে থাকলেই চলবে, আর কিছু লাগবে না।
Put it on three now. Yeah.
Okay,
সাথে চারে
Okay, now that
so just আমার ওর সাথে থাকা লাগবে, এটা important.
I can feel the engine like that's how I know the engine.
also এটা ইম্পর্টেন্ট যে আপনাদেরও আম, কিছু কিছু
You feel the car shaking.
I didn't feel
situation গুলো থিঙ্ক করা লাগবে যে হচ্ছে আমরা স্মৃতির কমেন্টে যাই কি কমেন্ট করতেছি, specially negative comments, you know যেগুলো।
পরিমাণ তৈল পড়িল রে ভাই ভাই পরিমাণ তৈল পড়ো
ও কিতা খাও তুমি, কিতা মাত মাতো।
আস্তে ভাই, brake, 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 gear করো।
তুমি জানো।
Yeah, get this, get
ওয়ালাইকুম আসসালাম Nadia Nadia
Go, go, go.
Excuse me. Um, by the way,
ভাই এত তাড়াতাড়ি গিয়ার চেঞ্জ করে নেই।
গাড়ি চালানো শিখাইতেছে, গাড়ি চালানো শিখতেছে।
এবার ঠিক আছে গাড়ি চালিয়ে যেতে পারে।
I think এখন হচ্ছে, oh my God, what did you just do? Oh my God. <laughs> Oh, you almost Oh my God.
আলাইকুম।
Oh my god.
Almost মরে যাইতে নিছিলাম আমরা এক গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
Bro, you nearly crashed, man.
No, man, it's my control.
হ্যাঁ,
Oh my God, I almost died.
I was thinking like I was eating.
Oh my God,
আরে ভাই তুমি আসতে চাও না পঞ্চাশের রাস্তা।
তুমি এত জোরে যাচ্ছ কেন মিয়া?
এইভাবে এইভাবে
Just stop the car, let me get up.
He swerved.
Yeah.
ও
Fine, brother.
Fatema আপু কেমন আছেন? স্মৃতি আপু লাইভে নাই কেন? স্মৃতি আপু মেবি স্মৃতি আপু আপনাদের স্মৃতি আপু লাইভে হয়তো আসবে না, এরকম করে একদিন লাইভ থেকে হারাবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেইন ফল্ট হচ্ছে আপনাদের, কারণ আপনারা খারাপ কমেন্ট করেন, স্মৃতি আপু সহ্য করতে পারে না, এই জন্য, রাইট?
তিনে দাও, তিনে তিনে দুই তিনে দুই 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 দুই।
লাইভে আসি কাদের জন্য? অডিয়েন্সের জন্য, বাট অডিয়েন্স
তো ব্রেকে পা রাখো না।
আমি রাখছি তো।
কোথায় ব্রেক তোমার?
বাকি অর্ধেক অডিয়েন্স
ব্রেকে দিলে কারে কি হয়ে যাইব ভাই?
ও হ্যাঁ,
চালে
একটু পড়া হয়েছে না?
খুব বাজে, মানে এত ভালো করে বোঝা করা হয়
কি বলতেছো? I think
করতে আসি আমাদের কিছু সময় আমরা অডিয়েন্সের সাথে, বাট হয় না, আড্ডা দিতে দিতে তো স্বাভাবিকভাবে আসবে, খুব সিম্পল বিষয়।
তোমার কানেকশনে মেবি প্রবলেম।
এই জন্য আমাদের ব্যক্তিগত কিছু কথা যখন জানতে চান বিধায় কমেন্ট আসে বিধায় আমরা সেটা রিপ্লাই করি, আর যখন সেই রিপ্লাইটা করি আপনারা পরবর্তীতে এটা নিয়ে লাইভ করেন কি কাট কাট করে বাজেভাবে একদম উপস্থাপন করে ফেলতেছেন এবং খারাপ খারাপ
এক্স্যাক্টলি, এটাই হচ্ছে মেইন রিজন আমাদের এই মানে কালকে না আসা।
বলতে যে আমি লাইভে আসবো না।
হুম।
কত স্যার? তিনে।
তিনে।
না আসাই ভালো, লাইভে না আসলে আমাদের কি যায় আসে? কোনো যায় আসে? কোনো যায় আসে না। লাইভ ছাড়াই তো ব্লগিং করি, আমি তো ব্লগিং করি, আমার লাইফে আমি এত দূর, তাই না?